নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর দর্শন সলভ করাচ্ছি ইন্দ্রজিৎ প্রকাশনীর। তো দেখতেই পাচ্ছ দর্শন সেমিস্টার 1 একাদশ শ্রেণীর। আজকে আমি মধুসূদন মণ্ডলের যে বইটা আছে এই বইটা আজকে আমি সলভ করাবো, একাদশ শ্রেণীর বই। আজকে আমি তোমাদের সপ্তম অধ্যায় সলভ করাবো, ঠিক আছে? সপ্তম অধ্যায় ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য। তো দেখতেই পাচ্ছ সপ্তম অধ্যায় ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য। এই সপ্তম অধ্যায় আজকে তোমাদের আমি ফটাফট করে সলভটা করে দিচ্ছি। তো দেখো, এক দাগের প্রশ্ন, অনুমিতি জ্ঞানের কারণ কি? অনুমান প্রমাণ। দুই দাগের অ্যান্সার হবে পশ্চাৎ জ্ঞান। তিন দাগের অ্যান্সার হবে অন্নং ভট্ট। চার দাগের অ্যান্সার হবে অনুমতি বা অনুমিতি। পাঁচ দাগের প্রশ্ন, ন্যায় মতে অনুমিতি হলো প্রমা। ছয় দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার অনুমিতি। সাত দাগের অ্যান্সার হবে পরামর্শ, ঠিক আছে। আট দাগের অ্যান্সার হবে আমাদের সির অ্যান্সার ব্যাপ্তি। নয় দাগের প্রশ্ন, ন্যায় মতে পক্ষে হেতুর উপস্থিতির জ্ঞানকে বলে। তো দেখো অ্যান্সার হবে পক্ষ ধর্মতা জ্ঞান। 10 দাগের অ্যান্সার হবে তিনটি। 11 দাগের অ্যান্সার হবে পক্ষ। 12 দাগের অ্যান্সার হবে সাধ্য। 13 দাগের অ্যান্সার হবে হেতু। 14 দাগের অ্যান্সার হবে পরামর্শ। 15 দাগের অ্যান্সার হবে ব্যাপ্তি জ্ঞান। 16 দাগের অ্যান্সার হবে সপক্ষ। 17 দাগের অ্যান্সার হবে বি অ্যান্সার বিপক্ষ। 18 দাগের অ্যান্সার হবে পাঁচটি। 19 দাগের অ্যান্সার হবে ব্যাপ্তি জ্ঞান। 20 দাগের অ্যান্সার হবে সির অ্যান্সার যে অধিকরণে কোনো কিছুর অনুমান করা হয়। 21 দাগের অ্যান্সার হবে যে পদার্থকে অনুমান করা হয়। 22 দাগের অ্যান্সার হবে যার দ্বারা পক্ষের সাধ্যকে অনুমান করা হয়। 23 দাগের অ্যান্সার হবে লিঙ্গ। 24 দাগের অ্যান্সার হবে ন্যায় মতে ব্যাপ্তি হলো এক প্রকার ব্যাপ্তি, একটু ডাউট আছে, গুণ না গুণ হতে পারে, গুণ বা সম্বন্ধ হবে, প্লিজ তোমরা কমেন্টে জানাবে। 25 দাগের অ্যান্সার হবে হেতু সাধ্যের সহচর্য সম্বন্ধ। 26 দাগের অ্যান্সার হবে দুই প্রকার। 27 দাগের অ্যান্সার হবে সমব্যাপ্তি। 28 দাগের অ্যান্সার হবে বিষম ব্যাপ্তি। 29 দাগের অ্যান্সার হবে ছটি। 30 দাগের অ্যান্সার হবে বহিব্যাপ্য বা ধূমবান পর্বত। 31 দাগের অ্যান্সার হবে প্রাচীন ন্যায়মত। 32 দাগের অ্যান্সার হবে সহচর সম্বন্ধ। 33 দাগের অ্যান্সার হবে উপাধিহীন। 34 দাগের অ্যান্সার হবে ব্যাপ্তি। 35 দাগের অ্যান্সার হবে বারবার প্রত্যক্ষ করাকে। 36 দাগের অ্যান্সার হবে অনুমিতি। 37 দাগের অ্যান্সার হবে দ্বিতীয়। 38 দাগের অ্যান্সার হবে ভ্রান্ত। 39 দাগের অ্যান্সার হবে ধূম। 40 দাগের অ্যান্সার হবে ব্যাপ্তি জ্ঞান। 41 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 42 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 43 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার ব্যাপ্তি। 44 দাগের অ্যান্সার হবে ব্যাপকতা। 45 দাগের অ্যান্সার হবে সহচর। 46 দাগের অ্যান্সার হবে উপাধিযুক্ত। 47 দাগের অ্যান্সার হবে ব্যাপ্য। 48 দাগের অ্যান্সার হবে ব্যাপক। 49 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার বিরুদ্ধে দৃষ্টান্তের অভাব। 50 দাগের অ্যান্সার হবে শর্ত নিরসন করা। 31 দাগের অ্যান্সার হবে তর্ক, সরি 51 দাগের অ্যান্সার হবে, সরি 52 দাগের অ্যান্সার হবে তর্ককে। 53 দাগের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার। 54 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার।
55 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। আমাদের তো দেখতেই পারছো অ্যান্সার হবে এর অ্যান্সার, আর এর অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার। শূন্যস্থান হবে সি তিনটি, দু দাগের অ্যান্সার হবে ব্যাপ্তি জ্ঞান, তিন দাগের অ্যান্সার হবে হেতু, চার দাগের অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার, আমাদের পাঁচ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, আর এখানে হবে সত্য, দুই দাগের অ্যান্সার হবে সত্য, তিনের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সংশয়াত্মক, চার দাগের অ্যান্সার হবে মিথ্যা, পাঁচ দাগের অ্যান্সার হবে মিথ্যা, আর ছয় দাগের অ্যান্সার হবে দেখতেই পারছো বি এর অ্যান্সার অনেক সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি। ঠিক আছে, দেখতেই পারছো খুব সুন্দর করে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। আর তোমরা আমাকে এতটা সাপোর্ট করছো সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে SB academic সেন্টারের তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের সাপোর্টের কারণে SB academic center কিন্তু দ্রুত বেগে সামনের দিকে এগিয়ে চলছে। একমাত্র তোমরাই পারো SB academic সেন্টারকে সামনের দিকে নিয়ে যেতে। Thank you so much এভাবে সাপোর্ট করার জন্য। অসংখ্য ধন্যবাদ প্রত্যেকটা ছাত্রছাত্রীকে SB academic সেন্টারের তরফ থেকে। বাই, টাটা, ভালো থেকো।